আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর রেকর্ড অফিস টার্মিনাল ভবন পুরাতন বিমানবন্দরের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ বিমান বাহিনী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার MDTB নিয়োগ বিজ্ঞপ্তির প্রচলিত বিধি মোতাবেক নিম্ন শর্ত পূরণের সাপেক্ষে স্থায়ী পুরুষ নাগরিক বিবাহিত অবিবাহিত নিকট হতে দরখাস্তর আহ্বান করা হয়েছে। মানে বিবাহিত অবিবাহিত সবাই আবেদন করতে পারবেন। পদ ১ আর হইছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার। বেতন স্কেল সার্কুলার অনুযায়ী প্রদত্ত বেতন 22,500 টাকা মাত্র। প্রার্থীর বয়সের আবেদনপত্র জমার শেষ তারিখ হইতে সর্বনিম্ন 21, সর্বোচ্চ 32 হতে হবে। নির্ধারিত বয়সের ক্ষেত্রে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদপত্র প্রযোজ্য হবে এবং বয়সের ক্ষেত্রে ভেরিফাই গ্রহণযোগ্য হবে না। আর এবং পদ সংখ্যা হচ্ছে 17। আর শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যূনতম এসএসসি পরীক্ষা সমমান পরীক্ষায় উত্তোলন হতে হবে। প্রার্থীর উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। তারপরে হচ্ছে বিআরটির কর্তৃত্ব বৈধ পেশাদার হালকা ভারী ড্রাইভিং লাইসেন্সধারী, ভারী ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ন্যূনতম 3 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা, কোনো ওয়ার্কশপে টেকনিক্যাল কাজের অভিজ্ঞতার অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। শর্তাবলী: আগ্রহ প্রার্থীদের দরখাস্তর স্বহস্তে পূর্ণ হয়ে ডাকযোগে, মানে এটা হাতে লিখে তারপর আবেদন করতে হবে। 13 এপ্রিল 2025 সালে 2:30 ঘটিকায়, মানে 14:30, মানে 2:30 ঘটিকার মধ্যে অধিনায়ক বা বিমানবন্দরের বিমান বাহিনীর রেকর্ড অফিস টার্মিনাল ভবন, পুরাতন বিমানবন্দর, তেজগাঁ, ঢাকা 1215 ঠিকানায় পৌঁছাতে হবে। হাতে হাতে আবেদনপত্র জমা গ্রহণযোগ্য নয়। প্রার্থীর আবেদনের সাথে বিমান বাহিনী কেন্দ্রীয় বেসরকারি তহবিল ন্যূনতম 200 টাকা মূল্যের অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা অটো পে অর্ডারের সংযুক্ত করতে হবে। যেমন পোস্ট অর্ডার গ্রহণযোগ্য হবে না। ব্যাংক ড্রপের অবশ্যই ঢাকাস্থ মহাখালী, ফার্মগেট, কারওয়ান বাজার, ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় অগ্রণী সোনালী জনতা ব্যাংকে পরিশোধের যোগ্য হবে। বর্ণিত এলাকা সমূহ ব্যতীত অন্য কোনো এলাকায় পরিশোধের ব্যাংক ড্রপ পে অর্ডার গ্রহণযোগ্য হবে না। ব্যাংক ড্রপ বা পে অর্ডার ব্যতীত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর সাদা ব্যাকগ্রাউন্ডে তোলা পাসপোর্ট সাইজের 4টি কপি রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সকল প্রার্থী সকল পরীক্ষায় পাশের সার্টিফিকেট, মার্কশিট, প্রশংসা সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। অভিজ্ঞতার সনদপত্রে যদি থাকে সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। রেজিস্টার ডাকযোগের প্রবেশপত্র পাঠানোর 10 টাকা ডাকটিকিট সম্বলিত প্রার্থীর ঠিকানা, মোবাইল নাম্বার 4x8 সাইজের খাম সংযুক্ত করতে হবে। নাগরিকত্বের সাপেক্ষ জাতীয় পরিচয়পত্র, জাতীয়তার পরিচয়পত্র সত্যায়িত সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ এর চেয়ারম্যানের বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। খামের উপরে প্রার্থীর নিজ ঠিকানা, নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য কোনো প্রকারের ভ্রমণ বা দৈনন্দিন ভাতা প্রদান করা হবে না। জমাকৃত আবেদন বা অন্যান্য কাগজপত্র ফেরত দেওয়া হবে না। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে গণ্য হবে। আবেদনের উপরে কোনো ধরনের সুপারিশ গ্রহণযোগ্য গণ্য হবে না। ত্রুটিপূর্ণ বা কোনো যদি অ্যাপ্লিকেশন দেন তাহলে এটা বাতিল হবে। লিখিত পরীক্ষা হবে 3টি, লিখিত, ব্যবহারিক, মৌখিক, এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যেই নাম্বার দেওয়া হবে ওই নাম্বারের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে কবে কি পরীক্ষা হবে। কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।